ঘুম থেকে উঠেই চলে আসতে হয় রান্নাঘরে, আজকে কি রান্না করব। তো আজকে আমি এই তো সকালের নাস্তা পরোটা বানাবো, তো পরোটাগুলো এখানে বানিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সারাদিনে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই তো এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। দুপুরে রান্নায় আজকে চিংড়ি মাছ ভুনা করব। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে এরপর এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়িটা এখন ভালো মতো একটু তেলে ভেজে নিয়ে এরপর আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু থেতো করে নিয়েছি, এতে করে পেঁয়াজটা খুব সুন্দর মাছের সাথে মিশে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই তো এখন পেঁয়াজটাও ভালো মতো মাছের সাথে একটু ভেজে নিব। আর চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে কিন্তু খেতে অনেক মজা হয়। পেঁয়াজের সাথে মাছটা একটু ভালো মতো ভাজি করে নিব। তো ভাজি হয়ে গেলে এরপর আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। এরপর এর ভিতর আমি গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব, সাথে এই তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মশলাটা একটু ভেজে নিব। তো একটু ভাজা হয়ে গেলে এবার গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি আমি, এতে করে তরকারিটা লাগবে না। তো এখন আমি এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। জিরাটা যেহেতু বাটা দিয়েছি এর কারণে এখন জিরা পাউডারটা দিব না, জিরা গুঁড়া দিব নামানোর সময়। তো এখন এই তো মশলা আর মাছটা ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিব। তো তরকারিটা হয়ে আসলে উপর দিয়ে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে আর একটু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এই তো আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে। তো চিংড়ি রান চিংড়ি ভুনা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো চিংড়ি ভুনা অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা মাছ। তো এই তো চিংড়ি ভুনাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এবার চিংড়ির সাথে আজকে রান্না করব পুঁইশাক দিয়ে মসুরের ডাল। এটা কিন্তু অনেক মজার একটা খাবার। তো আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে এখন পুঁইশাক দিয়ে দিলাম। ডালের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সাথে আমি কাঁঠালের বিচিটাও সিদ্ধ করে নিয়েছি। এর ভিতরে কাঁঠালের বিচি দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এরপরে তো উপর দিয়ে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর ভিতরে কোনো প্রকার পানি দিব না, এই শাক থেকে যে পানি বের হবে ওটাতেই আসলে রান্নাটা হয়ে যাবে। এরপর এখন শাকের ভিতর বাগার দেওয়ার জন্য আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচটা তেলে ভালো মতো ভেজে নিয়ে এরপর এই তো এখন দিয়ে দিব বাগারটা। আর সাথে আমি বাগারের ভিতর পাঁচফোড়নটাও দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমি এখন ডালের ভিতর বাগারটা দিয়ে দিলাম। বাগারটা দিয়ে এখন নেড়ে চেড়ে ডালটা আর একটু সময় রান্না করে নামিয়ে ফেলবো। তো ডাল রান্নাটা আসলে অনেক মজা হয়েছে, আর কাঁঠালের বিচি দেওয়াতে আরও বেশি ভালো লাগবে এই রান্নাটা। তো এই যে আমার ডাল রান্নাটাও হয়ে গেল। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো দুপুরে রান্না শেষ, এরপর সন্ধ্যাবেলায় ছাদে গিয়ে দেখছি কবুতরের ঘরটা খোলা, কবুতরকে খাবার দেওয়া হচ্ছে। তো আমি একটু ভিতরে গিয়ে ভিডিও করে নিলাম। তো অনেক রকম কবুতর আছে এখানে, কবুতরগুলো খুবই সুন্দর দেখতে লাগছে। আর আমাদের এই বাসার ছাদে উঠলে আসলে মনটা ভালো হয়ে যায়। এক পাশে সবজি বাগান, এক পাশে কবুতরের। আসলে বিকাল করে এরকম পরিবেশ থাকলে ছাদে উঠতে কিন্তু প্রতিদিনই ভালো লাগে। এরপর সন্ধ্যাবেলায় এই তো আয়রামণির বাবা আয়রামণির জন্য নাস্তা নিয়ে আসছে, তো সে এখন নাস্তাটা খেয়ে নিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।